আপনি কি কখনো চোখ বন্ধ করার পরও আলো ঝলসানো দাগ বা রং দেখতে পেয়েছেন? মনে হয়েছে যেন কেউ ফ্ল্যাশ দিল? আপনি ভাবতে পারেন এটি একটি চোখের সমস্যা। না, বরং এটি আপনার মস্তিষ্কের এক অবিশ্বাস্য খেলা। আজ জানবেন ফসফিন নামের এক অদ্ভুত ঘটনা, যা আপনার চোখের চেয়েও বেশি আপনার মস্তিষ্কের ভিতরের জাদু। আজ আমরা জানব এমন এক জিনিস যেটি আপনি প্রতিদিনই দেখেন কিন্তু বুঝতে পারেন না। আপনি ঘুমানোর সময় চোখ বন্ধ করলে কি হঠাৎ করে লাল, হলুদ, সাদা আলোর মতো দাগ দেখতে পান? মনে হয় যেন কোনো দিক থেকে লাইট ব্লাইন্ড করছে। এটা শুধু আপনার না, পৃথিবীর প্রায় সবাই এরকম দেখেন। আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এটা আসলে কি বা কিভাবে এগুলো হয়? বিজ্ঞানীরা একে বলেন ফসফিন। এটা এক ধরনের ভিজুয়াল ইফেক্ট, যেখানে কোনো আলো ছাড়াই চোখের ভিতরে আলো দেখা যায়। মানে আপনার চোখ কিছু দেখে না, কিন্তু মস্তিষ্ক আপনাকে দেখায়। আমাদের চোখে থাকে লাইট সেন্সিটিভ সেল, যাকে বলা হয় ফটো রিসেপ্টর। আপনি যখন চোখ বন্ধ করেন বা চেপে ধরেন, তখন চোখের ভিতরে প্রেশার তৈরি হয়। এই প্রেশার চোখের স্নায়ুকে ট্রিক করে যেন সেভাবে আলো এসেছে। তখন আপনার মস্তিষ্ক সিগন্যাল পায়, আর সে তখন তৈরি করে কল্পনার আলো। আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এটি কি বিপজ্জনক? না, একেবারেই না। এটা একদম সাধারণ বিষয়। তবে যদি চোখ বন্ধ রাখলেও ঘন ঘন ইন্টেন্স আলো দেখা যায় বা চোখ ব্যথা করে, তাহলে চোখের ডাক্তার দেখানো আপনার পক্ষে ভালো। একটি মজার ব্যাপার হলো, মহাকাশচারীরা চোখ বন্ধ করে ঘুমানোর সময়ও ফসফিন দেখেন, কারণ মহাকাশে কসমিক রেজ অপটিক নার্ভ এর আঘাত করে। ভাবুন, চোখ বন্ধ করেও মহাকাশে আলো দেখা যায়। চোখ বন্ধ করলেও মস্তিষ্ক নিজেই ছবি আঁকে। এটা আমাদের ব্রেইন এর সবচেয়ে রহস্যময় ক্ষমতার একটা উদাহরণ। এই ঘটনা কি আপনার সাথে নিয়মিত ঘটে? কমেন্টে জানান এবং ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।